ভারত কি মালদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করবে? দুই দেশের প্রতিনিধিরা নয়াদিল্লিতে বৈঠকের পর এ প্রশ্ন সামনে চলে আসে। মিটিংয়ের পর ভারত বলেছে, বৈঠকে সেনাদের প্রসঙ্গ উত্থাপিত হয়নি, তবে পারস্পরিক কর্ম উপযোগী সমাধানে সম্মত হয়েছে। অন্যদিকে মালদ্বীপ দাবি করেছে, মে মাসের মধ্যে ভারতীয় সেনাদের প্রত্যাহার বা রিপ্লেস করা হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলেছে, বৈঠকে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সহযোগিতা থেকে শুরু করে অংশীদারিত্বকে বৃদ্ধি পর্যন্ত বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছে। এর মধ্যে আছে চলমান উন্নয়ন সহযোগিতা বিষয়ক প্রকল্পগুলোর বাস্তবায়নের বিষয়ও। উল্লেখ্য, মালদ্বীপে মেডিকেল স্টাফ সহ প্রায় ৮০ জন ভারতীয় কর্মকর্তা নিয়োজিত আছেন। তারা বিস্তৃত মালদ্বীপের সামুদ্রিক অঞ্চলে টহল দিতে ৩টি বিমান ব্যবহার করে। সাক্ষাতের পর মালদ্বীপের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ভারতীয় সেনা কর্মকর্তাদের সরিয়ে নিতে রাজি হয়েছে উভয় পক্ষ। ৩টি অ্যাভিয়েশন প্ল্যাটফর্ম থেকে একটির কর্মকর্তাদের তারা সরিয়ে নেবে ১০ই মার্চের মধ্যে, বাকি দুটি প্ল্যাটফর্ম থেকে ১০ই মের মধ্যে প্রত্যাহার করা হবে। উল্লেখ্য, ডিসেম্বরে দুবাইতে COP ২৮ সামিটের পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর মধ্যে বৈঠক হয়। সেই বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এতে আলোচনা করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীকে দেশ থেকে বের করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নভেম্বরে মালদ্বীপে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজু। কিন্তু নয়াদিল্লি চায় ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত দ্বীপরাষ্ট্র মালদ্বীপ তাদের প্রভাব বলয়ের মধ্যে থাকবে, কিন্তু মালদ্বীপ তা না হয়ে চীনের কক্ষপথে চলে গেছে। একে ভারত উদ্বেগের চোখে দেখছে।